একটা ছেলে যে 50 টাকা হাতে ঢাকায় এসেছিল, তিনবার রেডিও থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। ডাক্তার বলেছিল 6 মাসের বেশি বাঁচবে না। কিন্তু সে এমন কিছু করে গেছে যা কোটি মানুষের চোখে আজও পানি আনে। এই ভিডিও শেষে আপনিও কাঁদবেন, কিন্তু সেই কান্না হবে গর্বের। এন্ড্রু কিশোর নামটা শুনলেই মনে পড়ে যায় সেই গান যেগুলো আমাদের জীবনের গল্প। কিন্তু জানেন কি, মৃত্যুর মাত্র 3 দিন আগেও তিনি গান রেকর্ড করেছিলেন। রাজশাহীর এক গরিব পরিবারে জন্ম। বাবা স্কুল মাস্টার, মা গৃহিণী। ছোটবেলায় মায়ের কোলে বসে গান শিখতেন। ক্লাস 3-তে প্রথম স্টেজে গান। কিন্তু তখনও কেউ বিশ্বাস করেনি এই ছেলেটাই একদিন দেশের গানকে বদলে দেবে। স্বপ্ন নিয়ে ঢাকা এলেন, হাতে মাত্র 50 টাকা। দিনের পর দিন না খেয়ে থেকেছেন, স্টুডিওর সামনে দাঁড়িয়ে থেকেছেন। তিনবার রেডিও বাংলাদেশ থেকে ফিরিয়ে দেওয়া হলো, তোমার গলায় কিছু নেই। কিন্তু এন্ড্রু বললেন, আমি ফিরে আসব। চতুর্থবার অডিশনে সুযোগ পেলেন, কিন্তু হিট গান পেতে লেগে গেল আরও 5 বছর। জীবনের গল্প আছে বাকি অল্প। এই গানটা বদলে দিল সব কিছু। রাতারাতি দেশের প্রিয় কণ্ঠ। 15,000-এর বেশি গান, অসংখ্য পুরস্কার, কোটি মানুষের ভালোবাসা। তবুও এন্ড্রু কিশোর ছিলেন মাটির মানুষ। রোজ সকালে রেওয়াজ, পরিবারকে সময়, এটাই ছিল তার সাফল্যের রহস্য। 2018 সালে ধরা পড়ল ক্যান্সার। ডাক্তার বললেন আর 6 মাস। কিন্তু এন্ড্রু কিশোর বললেন, আমার গান এখনও শেষ হয়নি। হাসপাতালে বেডে বসে গান রেকর্ড করতেন। কেমোথেরাপির পরও মাইক্রোফোনের সামনে দাঁড়াতেন। মৃত্যুর 3 দিন আগে শেষ গান বিদায় বেলায় রেকর্ড করলেন।
18 মাস লড়াই করলেন, যেখানে ডাক্তার বলেছিল 6 মাস। 2020 সালের 6 জুলাই এন্ড্রু কিশোর চলে গেলেন, কিন্তু রেখে গেলেন একটাই শিক্ষা, স্বপ্নকে কখনো ছোট করে দেখো না। প্রত্যাখ্যানের পরেও লড়াই চালিয়ে যাও, আর নিজের শিকড়কে ভুলে যেও না। তিনবার প্রত্যাখ্যাত হয়েও হার মানেনি, ক্যান্সারের সাথে লড়াই করেও গান ছাড়েনি। তুমি যদি কখনো মনে করো আমার দিয়ে হবে না, মনে রেখো, একজন গ্রামের ছেলে 50 টাকা নিয়ে এসে দেশের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কমেন্টে লিখো, তোমার সবচেয়ে বড় স্বপ্ন কি? আর শেয়ার করো এন্ড্রু কিশোরের গল্প, যেন আরও অনেককে অনুপ্রেরণা দেয়। স্বপ্ন দেখা বন্ধ করলেই জীবন থেমে যায়। এন্ড্রু কিশোর শেষ নিঃশ্বাস পর্যন্ত স্বপ্ন দেখেছেন।